আচ্ছা, আমি তো আসলে রাজনীতি করি না বলে প্রচুর করি না, কোরআনের কথা বলি। যাই হোক, কোরআন থেকে আলোচনা করতে কোরআনের দিকে যাই। এদিকে খেয়াল করেন আমার ভাইরা, আমার ভাইরা আর আমাদের দেশের দায়িত্বশীলরা আমার মালিককে চেনে না, মালিককে খুঁজে পায় না। ওরা ঠাকুর দেবীর কাছে গিয়া মা কালীর কাছে অপশক্তির বিরুদ্ধে মোকাবেলা করার জন্য সাহায্য চায় এই দেশের মানুষ। এই দেশের দায়িত্বশীল একজন মন্ত্রী যদি মালিকের কাছে সাহায্য না চাইয়া সাহায্য চায় কালীর কাছে, এটা একটা মুসলিম দেশের জন্য এটা কলঙ্ক ছাড়া আর কিছুই হতে পারে না। যেরকম ঠিকই ঠিক না? সাহায্য করতে পারবে কে? আরো জোরে বলেন কে? আল্লাহ পাক বলেন, উদুনি আস্তাজিব লাকুম, বান্দা আমার কাছে যাও, আমি আল্লাহ তাআলা তার যা কিছু দরকার আমি দিয়ে দেব। আমি সাথে সাথে ডাক শুনি, আমি ঘুমাই না, আমি ঘুমাই না, আমি ঘুমাই না, আমি ঘুমাই না। আমার কাছে চাপ বান্দা, কিন্তু খবরদার কালীর কাছে চাস না, দেব দেবীর কাছে চাস না। একটা দেশের মুসলিম দেশের মন্ত্রী হইয়া তুই দেব দেবীর কাছে সাহায্য চাবি, এটা কলঙ্ক ছাড়া আর কিছুই হতে পারে না। জোরে বলেন, ঠিক কি ঠিক না? লজ্জাকর ছাড়া আর কিছুই হতে পারে না। মুনাফিক নাই এই ধরনের কথা বলতে পারে। জোরে বলেন, ঠিক কি ঠিক না? মুসলমানদের দেশে দায়িত্বশীল হইয়া এমন এক অথর্ব শক্তিহীন জিনিসের কাছে সাহায্য চাওয়া, এটা বাচ্চারাও চাবে না। আল্লাহ পাক বলেন, ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু দাউফাত তালিবু ওয়াল মাতলুব। আল্লাহ পাক বলেন, কার কাছে নমনম করো, কার কাছে সাহায্য চাও, তার তো কোনো শক্তি নাই, ক্ষমতাই নাই। তার সামনে থেকে মাছি যদি তার খাবারগুলো ছিনিয়ে নেয়, খাবারগুলো পর্যন্ত রক্ষা করতে পারে না, তারা কোনোদিন ক্ষুধা হতে পারে না, সাহায্যকারী হতে পারে না। চিল্লাবা ঠিক ঠিক না? আজকে লজ্জা লাগে সমস্ত লোকদের বক্তব্য যখন পেপারে আসে, মিডিয়া আসে, লজ্জা লাগে মুসলমানদের।
আমার ভাইরা, আমরা মেসেজ দেব, সঠিক পথে ফিরে আসো। আমরা কারো বিরুদ্ধে বলতে চাই না, বিরুদ্ধে বলা উদ্দেশ্য না, হেদায়েতের পথে চলে আসো। আমরা চাই তোমরা ইসলাহ হয়ে যাও, আমরাও ইসলাহ হয়ে একসাথে জান্নাতে যাই, এটাই চাই। জোরে বলেন ঠিকই ঠিক না? আমরা কারো বিরুদ্ধে বলা উদ্দেশ্য না, তবে কোরআন হাদিস বলতে গিয়ে যদি তোমাদের কলিজায় লাগে আর যদি এটা উল্টা রিয়াকশন হয়, তাহলে বুঝতে হবে তোমরা রইসুল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের গ্রুপের লোক ছাড়া আর কিছু হতে পারো না। আমার ভাইরা, এই দেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, যেখানে যেইখানে কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, এই দেশে আগে বাচ্চা হয়, এরপরে বিবাহ হয়, তারপরে বাসর হয়। জোরে বলেন ঠিক ঠিক না? এদের এই অপসংস্কৃতিকে, এই অপশক্তিকে রুখে দিতে হবে। আর আল্লামা মামুনুল হক দ্বিতীয় বিবাহ করার জন্য তাকে আজকে কারারুদ্ধ করে রাখা হয়েছে। জোরে বলেন ঠিক ঠিক না? এই দেশে ইসলামের ষড়যন্ত্র করে ইসলামকে রুখে দেওয়া সম্ভব হবে না, হবে না, হবে না। জোরে বলেন ঠিক ঠিক না? আল্লাহ পাক একাধিক বিবাহর অনুমতি দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। সুবহানাল্লাহ বলেন। বান্দা, তোমার যদি জাগতিক সর্ব বিষয়ে তোমার যদি ক্ষমতা থাকে, বান্দা তুমি তোমার যার ভালো লাগে, যাকে ভালো লাগে, যারা মুহাররামাত থেকে না, এমন মহিলা যাকে তোমার ভালো লাগে, তুমি কি করতে পারো? দুই তিন চার বিবাহ করতে। কিন্তু আমার ভাইরা, কোন বান্দা যদি একাধিক বিবাহকে যদি খারাপ মনে করে, তাহলে ওর ঈমান চলে যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পারমিশন দিয়ে দিয়েছেন একাধিক বিবাহ করার জন্য। বলেন ঠিক কি ঠিক না? কিন্তু আশ্চর্যের বিষয় হয়, যেই দেশে সংখ্যাগরিষ্ঠ দেশ, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, এমন দেশের মধ্যে আমার ভাইরা পরিমণি বুবলিরা আজকে তারা কি করে? বিবাহ নাই, খবর নাই, সন্তান হয়ে নেব। এবার মিডিয়ার ভাইরা যখন ঝাঁপায় পড়ে, তখন কার সাথে কি করেছে, কোথায় কোন অন্ধকারে কি করছে, এইগুলো খুঁজতে মুজতে বের করে তারপরে বিবাহের ব্যবস্থা কর, তারপরে সন্তানের বাবা বের কর, এরপরে বাসরের ব্যবস্থা কর। আমার ভাইয়েরা, এগুলো সব পশ্চিমা অপশক্তি, পশ্চিমা কালচার, এগুলোর ব্যাপারে কোনো আইন নেওয়া হয় না, ব্যবস্থা নেওয়া হয় না। কিন্তু ব্যবস্থা নেওয়া হয় যারা সরল মনা আলেম, যারা বিধবাদেরকে আশ্রয় দিতে চান, আজকে তাদের ব্যাপারে অ্যাকশন নেওয়া হয়। বোঝা গেল এরা কোনো মুসলমান নয়, মুসলমান নামধারী মুনাফিক, মুসলমান নামধারী মুনাফিক। ওরা ইসলামের শত্রু, আলেমদের শত্রু। জোরে বলেন ঠিক ঠিক না?
আমার ভাইরা, কথাগুলো সত্য কথাগুলো বলতেই হবে, তাতে জীবন যায় আর থাক অসুবিধা নাই, মরতে তো হবেই। জোরে বলেন ঠিকই ঠিকটা। আমার ভাইরা বলতেছিলাম, ও বন্ধু, আজকে যখন একটা কিশোরীর বয়স যখন চোদ্দ থেকে পনেরো হয়ে যায়, সতেরো হয়ে যায়, বিবাহর বন্দোবস্ত হয়ে গেছে, ওই বাড়িতে পুলিশ চলে যায়, যায় কি যায় না? জোরে কথা বলেন। এই আপনার পিছনের ওয়ালারা বুঝতে পারতেছেন না? পিছনে তো সবাই বুবা না, আমার সাথে কথা বলেন। এদিকে হবে। এত বারবার যদি সমস্যা হয় তাহলে আলোচনা কিভাবে করব? এই মাহফিলের আশেপাশে কোথাও যদি গান বাজনা অথবা যে কোনো ধরনের বক্স যদি বাজে, এটা দ্রুত বন্ধ করে দেন। আর যদি বন্ধ না করে দেওয়া হয় তাহলে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। দ্রুত বন্ধ করে দেন। এদিকে খেয়াল করেন, এখন এদিকে খেয়াল করেন, এর ভিতরে এইভাবে শুনতে হবে। এই এফ এমটা বন্ধ করে দেন, এফ এম শুনবো না বয়ানও শুনবো। সতেরো বছরের এক মেয়ের বিবাহ ঠিক হয়ে গেল, সুন্দর পাত্র পেয়েছে, বিবাহ ঠিক হয়েছে। এখন আস্তে করে পুলিশ গিয়ে তাকে বাধা দিয়ে দিল, বাধা দিয়ে দিল। কে বিবাহ করাইছে তাকে জেলখানায় ঢুকিয়ে দাও। কিন্তু ওই এলাকাতেই বারো বছরের কৈশোরী সে অনৈতিক ভাবে প্রেম ভালোবাসা করে চরিত্র ধূলিসাৎ করে দিচ্ছে, চরিত্র নষ্ট করে ফেলছে, এলাকার মধ্যে ছড়িয়ে গেছে, কত কিছু করে যাচ্ছে। ওখানে আর পুলিশ আর যায় না, ওখানে কোনো অ্যাকশন নেয় না। এই অবস্থা আজকে আছে কি নাই জোরে বলেন? এই ব্যবস্থাপনা, এই সমাজ ব্যবস্থা ভেঙে নতুন ইসলামী সমাজ ব্যবস্থা চালু করার জন্য কে কে রাজি আছেন হাত তুলে দেখা। আমার ভাইরা হাত নামান। সুতরাং এই অবস্থার মোকাবেলা করার জন্য যে কোনো পরিস্থিতি হোক না কেন, উলামা একরাম যখন ডাক দিবে, উলামা একরামের ডাকে সঙ্গে সঙ্গে ময়দানে ঝাঁপায় পড়তে হবে। আমার ভাইরা, শুধু আলেমরা ময়দানে নামবে, আমরা দর্শকের ভূমিকা পালন করব। যদি এরকম হয় তাহলে মুনাফিক মনে করতে হবে আমার মনে হয় ইমানের বাতি বহুত আগেই নিভে গেছে, আমি এখনো টের পাই নাই। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক বলেন, বান্দারে, তোরা কিছুই ছিলি না, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ওই মালিকের সাথে কেমনে নাফরমানি করো? ওয়া কুনতুম আমওয়াতা, বান্দা তোমরা সবাই ছিলে মৃত্যু, তোমরা কেউ জীবিত ছিলে না, আমি আল্লাহ তাআলা জীবিত করলাম, তোমরা কেউ ছিলে না দুনিয়ায়, আমি বানাইলাম। আল্লাহ তাআলা সূরা দাহারের মধ্যে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ পাক বলেন, হাল আতা আলাল ইনসান, এমন একটা সময় কি বান্দা তোদের যায় নাই যেই সময়ে তোমরা কোনো জিনিসই ছিল না, আলোচনা করা হয় নাই। আমি আল্লাহ তাআলা কি করলাম, ফাহিয়াকুম, আমি তোমাদেরকে বানাইলাম, জীবন দান করলাম, এরপরে তোমাদেরকে হায়াতের জিন্দেগি দিলাম বান্দারে। এই যে তাকায় দেখো, এই দুনিয়া নামক স্থানে তোদেরকে পাঠাইলাম, তোমরা এই দুনিয়ায় ছিলে না রে বান্দা, রুহের জগতে ছিলা, রুহের জগৎ থেকে মাতৃ উদার, মাতৃ উদার থেকে আমি আল্লাহ তাআলা এই দুনিয়া নামক জগতের মধ্যে পাঠাইলাম। এই দুনিয়ার মধ্যেও আমি আল্লাহ তাআলা থাকতে দেব না। এটা হলো দারুল ইমতিহান, পরীক্ষার জায়গা বান্দা। আমি আল্লাহ তাআলা তোকে এই দুনিয়ার জগৎ থেকে টান দিয়া আলামে বারজাখে, কবরের জগতে আমি আল্লাহ তাআলা তোমাকে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দা ফাহিয়াকুম, আমি তোমাদেরকে বানিয়েছি, সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদেরকে মৃত্যু দিব, সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদেরকে জাগাবো, কিন্তু সাবধান, তোমাদেরকে আবার জীবিত করব। আল্লাহ পাক এই মেসেজ দিয়ে জানা দিলেন, বান্দা তোমার কোনো শক্তি নাই, সব কিছু দিলাম আমি আল্লাহ তাআলা, সাবধান হয়ে যাও। এই যে দেখো, যেই দিন তুমি দুনিয়া আসছো ওই দিন থেকেই কবরের জগতের দিকে তুমি রওনা দিয়েছো। নামুতু ওয়া নাহিয়া কুল্লা ইয়াউমিন ওয়া লাইলাতিন, নামুতু ওয়া নাহিয়া কুল্লা ইয়াউমিন ওয়া লাইলাতিন, ওয়ালা বুদ্দা মিন ইয়াউমিন নামুতু ওয়ালা নাহিয়া, ইন্না লাফিদ দুনিয়া কারাকবি সাফিনাতিন নুযান্নু উকুফান ওয়াজ-জামানু বিনা ইয়াজরি, নুযান্নু উকুফান ওয়াজ-জামানু বিনা ইয়াজরি।
বান্দা, তুমি স্টিমার লঞ্চে বসে আছো মনে করছো নিজের জায়গায় বসে আছো, না রে বান্দা, তোমার সিটে বসে থাকলে কি হবে, কিছুক্ষণ পরে দেখবে স্টিমার তোমার গন্তব্যস্থলে চলে গেছে। তদ্রূপ ভাবে আজকে যেই জায়গায় বসে আছো রে বান্দা, কিছুক্ষণ পরে, কেউ দশ দিন পরে, কেউ বিশ দিন পরে, কেউ এক মাস পরে, কেউ দশ দশ বছর পরে, কেউ ষাট বছর পরে, হঠাৎ করে দেখতে পারবে হায়াতের স্টিমারটা তোমাকে কবরের জগৎ পর্যন্ত নিয়ে পৌঁছায় দিয়েছে। আমার ভাইরা, এই জন্য এই দুনিয়ার জগতে আমরা কেউ থাকতে পারবো না। আমার ভাইরা, এই যে জগতে আমরা এই জগতে আছি, আল্লাহ পাক ডেকে বলে, বান্দারে, এই যে জগতে আছো, এই জগৎটা কিন্তু আমি তোমার জন্য বানাইছি, তোমার জন্য সবকিছু দিলাম, নিয়ামত দিলাম, বানাইলাম। খবরদার এই নিয়ামত পাইয়া দুনিয়ায় আমাকে ভুলে যাইও না, আমি যে রব এই কথা খবরদার ভুলে যাইও না। ভুলে গেলেও আমি আল্লাহ তাআলার টান দিয়ে আমার কাছে নিয়ে আসবো রে বান্দা। আল্লাহ পাক এই জন্য সূরা তাকাসুর নাযিল করে দিয়ে আল্লাহ পাক জানায় দেন, বান্দারে, ক্ষমতার বড়াই করিস না, মালের অহংকার করিস না, তোদের কিন্তু কবর জগতে আমার কাছে আসতে হবে। আল্লাহ কুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ পাক বলেন, আলহাকুমুত তাকাসুর আই শাগালাকুম আনিল্লাহ বিল ইফতিখার বিল আমওয়াল, আল ইফতিখার বিল আমওয়াল ওয়াল আওলাদ ওয়ার রিজাল। তান তোরা কিন্তু আওলাদ পর্যন্ত আর ছেলে মেয়ের বড়াই কইরা আমি আল্লাহ তাআলাকে ভুলে যাস না। কোটি টাকার মালিক হয়েছো, শিল্পপতি হয়েছো, ক্ষমতা পাইছো, লাঠিয়াল বাহিনী আছে, ক্ষমতা আছে, আমি আল্লাহ তাআলাকে ভুলে যাইও না। ভুলে গেলে খবরদার হাত্তা যুরতুমুল মাকাবির, খবরের সাথে তোমার কিন্তু সাক্ষাৎ করতেই হবে, কবরে এসে যাইবা। আল্লাহ পাক বলেন, বান্দার দুনিয়ার মহব্বত, মালের মহব্বত বান্দাকে গাফেল করে ফেলেছে, কবর পর্যন্ত বান্দাকে গাফেল করে রেখেছে। বান্দা শুনে রাখো, যখন কবরে চলে আসবা তখন দেখতে পারবা আগুন, দেখতে পারবা জাহান্নাম, দেখতে পারবা মালিকের কুদরত তখন দেখতে পারবা। এই দুনিয়ার যা কিছু আছে সব তোমার অন্ধকার কবরে, তোমার অন্ধকার কবরে কোনো কাজে লাগবে আর লাগবে না। তোমার অন্তর চক্ষু আমি আল্লাহ তাআলা খুলে দেব। আল্লাহ তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম থুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন থুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ পাক বলেন ইলমুল ইয়াকিন, ইলমের মাধ্যমে ওহীর মাধ্যমে জানতে পারবে। লাতারাবুন্নাল জাহিম, জাহান্নাম মৃত্যুর সময়ে তোমাকে মৃত্যুর সময় হইলেও আমি আল্লাহ তাআলা জাহান্নাম তোমাকে দেখাবো। লাতারাবুন্নাল জাহিমা সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন। ও বান্দা, দুনিয়ায় থেকে তোমরা জান্নাত দেখো নাই, জাহান্নাম দেখো নাই, কিন্তু আমি আল্লাহ তাআলা মৃত্যুর সময় জাহান্নাম দেখাবো, জান্নাত দেখাবো, তখন তোমাদের আইনুল ইয়াকিন হয়ে যাবে, সচক্ষে আমি আল্লাহ তাআলার কুদরত দেখতে পারবা। বান্দা যখন মৃত্যুর সময় ঘুরে আসবে তখন বান্দা জাহান্নাম দেখতে পারবে, জান্নাত দেখতে পারবে। জান্নাত জাহান্নাম না দেখে বান্দার মৃত্যু হবে না। আমার ভাইরা, বিস্তারিত আলোচনা করতে গেলে টাইম লাগবে বেশি, টাইম তো অল্প। ইয়াকিন হচ্ছে তিন প্রকার। একটি হচ্ছে ইলমুল ইয়াকিন, ইলমের মাধ্যমে, বিদ্যার মাধ্যমে একটা বিশ্বাস জন্ম হয়। আরেকটি হচ্ছে আইনুল ইয়াকিন, সচক্ষে দেখে একটা বিশ্বাস জন্ম হয়। আরেকটি হচ্ছে হকুল ইয়াকিন, বাস্তব ঘটে যাওয়ার মাধ্যমে একটা ইয়াকিন হয়। আমার ভাইরা বলে অমুক জায়গায় একটা ব্রিজ ভেঙে পড়ে গেছে, শুনলাম, এটা একটা এলেম অর্জন হলো, অমুক জায়গায় একটা ব্রিজ ভেঙে গেছে, সেখানে গিয়ে দেখলাম একটা ইলমুল ইয়াকিন ছিল, এখন আইনুল ইয়াকিন, বাস্তব দেখলাম ওটা ঘটে গেল। আর হাতাইয়া সবকিছু দেখে আসলাম, বাস্তব অভিজ্ঞতা হলো, এটা বলা হয় হকুল ইয়াকিন। পৃথিবীতে যত পয়গম্বর আছেন সকল পয়গম্বর জান্নাত জাহান্নাম সচক্ষে দেখে এসে এই জগতে বলেছেন। মেসেঞ্জাররা তারা পয়গম্বররা বলছেন, আর আমরা শুনে আমাদের ইলমুল ইয়াকিনের মাধ্যমে শুনে আমরা আমরা বিশ্বাস করেছি আল্লাহ পাক একজন আছেন, সুবহানাল্লাহ। জান্নাত জাহান্নাম আছে, একমাত্র ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ, এই বিশ্বাস আমরা করি। বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক জানাতে বান্দা আইনুল ইয়াকিন হয়ে যাবে, যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসবে বান্দা তখন জান্নাত জাহান্নাম সব কিছু দেখতে পারবে। যখন বান্দার মৃত্যু হয়ে যাবে তখন দেখতে পারবে জাহান্নামের নাজ নেয়ামত, জাহান জান্নাতের নাজ নেয়ামত গুলো দেখা যায়। ওই যে জাহান্নামের কষ্টের শাস্তির বিভিন্ন অবস্থা পরিলক্ষিত হয়, তখন বান্দা দেখতে পারবে ওই সময় কোনো কাফের, এরকম কোনো কাফেরই থাকবে না, সবাই বিশ্বাসী হয়ে যাবে। তবে মৃত্যুর পরে বিশ্বাস করলে কাজ হবে না, সাকারাতুল মউত যখন আরম্ভ হয়ে যাবে তখন বিশ্বাস করলে কাজ হবে না। এই দারুল ইমতিহান দুনিয়ার জগতে বান্দা যখন আল্লাহ পাককে বিশ্বাস করবে, ছয়টা আরকানের উপরে বিশ্বাস করবে, তখন মুমিন হয়ে যাবে। বান্দা দুনিয়ার যখন মহব্বত করবে, দুনিয়ার ভোগবিলাস পাইয়া আল্লাহ পাককে ভুলে যাবে। এই জন্য আল্লাহ তাআলা সূরা জিলজাল নাযিল করে সাবধান করে দেন। আল্লাহ পাক কিয়ামত সম্পর্কিত আল্লাহ পাক কিয়ামত সম্পর্কিত সূরা নাযিল করে বান্দাকে অ্যালার্ট করে দেন, সচেতন করে দেন। বান্দা যার উপরে দাঁড়ায় আছো খবরদার, এর সঙ্গে মহব্বত কইরো না, এগুলো একদিন ধ্বংস করে দেব। তোমরা যেই দিন মারা যাও তোমার কিয়ামত আরম্ভ হয়ে যায়। আল্লাহ রাসূল বলেন, মান মাতা ফাকাদ কামাত আলাইহি কিয়ামাতুহু। বান্দা যখন মারা যায় তার ইনফিরাদি ব্যক্তিগত কিয়ামত তখন থেকেই শুরু হয়ে যায়। একটা হলো ব্যক্তিগত কিয়ামত, আর একটা বান্দার হলো সমষ্টিগত কিয়ামত। আল্লাহ পাক সূরা সূরা রহমানের মধ্যে জানায় দেন,
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ পাক বলেন, কুল্লু মান আলাইহা ফান, যা আছে সব শেষ হয়ে যাবে, শুধুমাত্র থাকবেন কে? এটা হচ্ছে সমষ্টিগত কিয়ামত। একটি হচ্ছে ব্যক্তিগত কিয়ামত, আর একটা হচ্ছে সমষ্টিগত কিয়ামত। আল্লাহ পাক এই কিয়ামতের আলোচনাগুলো তুলে ধরে আল্লাহ পাক অ্যালার্ট করে দিতে চান, বান্দা যেই দুনিয়া আছো এই দুনিয়ার উপরে ভরসা কইরো না, এটার কোনো কিন্তু গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই। আল্লাহ পাক সূরা জিলজালের মধ্যে বলেন,
ইদা সুলসিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল।